আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফসারাস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাই।
সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে একটি মজাদার রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটি হচ্ছে আলু এবং চিকেন দিয়ে ভিন্ন স্বাদের একটি চপ, যেটির নাম হচ্ছে চিকেন আলুর চপ। খুবই সহজ এবং ঘরোয়া উপকরণে কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। ইফতার আইটেম হিসাবে এই চপটি বানিয়ে নিতে পারবেন, দেখবেন সবাই খেতে খুবই পছন্দ করবে। তো আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি আর সাথে এক পিস মুরগির মাংস নিয়েছি সিদ্ধ করা। এখানে আমি কতগুলো আলু সিদ্ধ করে নিয়েছি, এখন আলুটাকে ম্যাশ করে নিব। তো আলুটা সিদ্ধ করার পর কিন্তু আপনারা আলু থেকে পানিটা ঝরিয়ে নেবেন। তো এটাকে কিন্তু খোসা ছাড়িয়ে এক সাইডে রেখে ঠান্ডা করে তারপর ম্যাশ করে নিতে হবে। আলুটা কিন্তু পানির মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে আলুর মিশ্রণটা। তো এখানে আমি চিকেনটাকে কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি একটু লবণ আর আদা রসুন দিয়ে। তো এখন চিকেনের গা থেকে মাংসগুলো খুলে নিচ্ছি। তো মাংস সাইজটা কিন্তু বেশি ছোট হবে না, একটু বড় করে নিতে হবে। এই তো দেখুন এরকমটা হবে। আর হ্যাঁ, ম্যাশ করা আলুটা কিন্তু একটু শক্ত টাইপের হতে হবে, বেশি নরম হওয়া যাবে না। এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ, আপনি বাসায় যে কোনো সময় বানাতে পারবেন, শুধু চিকেন থাকলেই হবে। তো সিদ্ধ করা আলুগুলো নিয়ে নিলাম, এখন আমি ঝুরি করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ লবণ, লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আর সর্বশেষে আমি একটা ডিম দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। তো পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে কিন্তু জিনিসটা খেতে খুবই ভালো লাগবে। এই তো আমার মাখানো শেষ। এখন আমি হাতে একটু তেল মেখে নিলাম যেন শেপটা ভালো মতো দেওয়া যায়। তো আমি কিছুটা ব্যাটার হাতে নিয়ে এখন আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন।
তো আমি এখন একটা ময়দার মধ্যে কোট করে তারপর রেখে দিচ্ছি। তো প্রতিটা কিন্তু আমি এভাবে বানিয়ে নিব। এই তো দেখুন, সবগুলো কিন্তু আমার একইভাবে বানানো হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা বিস্কুটের গুঁড়া নিয়েছি, সাথে একটি ডিম ফেটে নিয়েছি। এখন আমি চপটা ডিমের মধ্যে চুবিয়ে নিব, তারপর চপটা বিস্কিটের গুঁড়ার মধ্যে লাগিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে ব্রেড ক্রামও নিতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, তাই আমি বিস্কিটের গুঁড়াই নিয়েছি।
তো এখন হচ্ছে ভাজার পালা। এখানে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। তো সবগুলো এখন ভালোভাবে ভেজে নিব। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে নিতে হবে, তো বেশি বাড়িয়ে দিবেন না, একটু খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। যেহেতু এখানে বিস্কিটের গুঁড়া ইউজ করেছি। তো চপগুলো আমি ব্রাউন কালার করে ভালোভাবে ভেজে নিব। এই তো চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে তেলগুলো ছেঁকে নিচ্ছি। এই তো আমি এখন গরম গরম পরিবেশন করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে।
বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। তো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।